বন্ধুরা, একদিন বানিয়ে এক সপ্তাহ ধরে খেতে পারবে এমন একটি রেসিপি আজ তোমাদের শেয়ার করছি। তেলের মধ্যে বেশ কিছুটা রসুন দিয়ে বানিয়ে নাও দারুণ স্বাদের এই রেসিপিটি। এটি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের বড় বড় তিন চারটে টমেটো লাগবে। তো এখানে আমি তিনটে বড় বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর এরপরে এই টমেটোগুলো একটু বড় বড় করে আমাদের টুকরো করে নিতে হবে। বন্ধুরা, অনেক সময় টিফিনে বলো, রাতের ডিনারে বলো, অনেক সময় মনে হয় কি রান্না করব কি করব কিছু বুঝে পাই না, অনেক সময় কিছু থাকেও না। আজ এমন জিনিস একটি বলে দিচ্ছি যেটি তৈরি করে নিলে যে কোনো কিছু রান্না করা খুব সুবিধা হয়ে যাবে। এবার বড় বড় করে টমেটোটা কেটে নেওয়ার পরে একটা পাতিলা বসিয়ে নিয়ে তার মধ্যে এক বাটি জল দিয়ে দেবে। এক বাটি জল দিয়ে এ দেখো, এগুলো হচ্ছে শুকনো লঙ্কা, বেশ কিছুটা শুকনো লঙ্কা এই জলের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে। তো আমি এখানে চার পাঁচটা মতন শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যদি একটু বেশি বেশি ঝাল খেতে চাও তাহলে আর একটু বেশি শুকনো লঙ্কাও এখানে দিয়ে দিতে পারো। শুকনো লঙ্কাটা দিয়ে এই জলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি টমেটোগুলো এখানে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ নুন। এক চামচ নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবার একটু ফোটাতে হবে। যতক্ষণ না টমেটোর গা থেকে খোসাটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমাদের এটা ফোটাতে হবে। আর লঙ্কাগুলো যেন যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে। এই যে এখানে ফুটিয়ে নিয়েছি, আর এখন লঙ্কাটাও নরম হয়ে গেছে আর টমেটোর গা থেকে খোসাগুলো ছেড়ে যাচ্ছে। এখন এই খোসাগুলো আমাদের টমে তুলে নিতে হবে। এইভাবে টমেটোর গা থেকে খোসাগুলো আলগা হয়ে যায়, তো এইভাবে চামচ দিয়ে তুলে নিলেই কোনো অসুবিধে নেই, ইজিলি কিন্তু সহজেই কিন্তু এটা তুলে নেওয়া যাবে। তো টমেটো খোসাগুলো বাদ দিয়ে এটাকে সম্পূর্ণভাবে আমাদের এখন ঠান্ডা করে নিতে হবে। তো এটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে বেটে নিতে হবে। তো এখানে আমি এখন এটা বেটে নেব মিক্সার গ্রাইন্ডারের জারে। আর যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার নেই তারা তোমরা একটু জলটা ছেঁকে নিয়ে বাকি টমেটো আর শুকনো লঙ্কাটা শিলে বেটে নিতে পারো। শুধু জলটা ছেঁকে নেবে তাহলেই হবে। তো এইভাবে আমি মিক্সার গ্রাইন্ডারে জল সহই দিয়ে বেটে নিচ্ছি। তো এইভাবে এখন এটাকে বেটে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। আর এরপর যেটা হচ্ছে, এখানে গ্যাসে কড়া বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এক চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে বেশ কিছুটা রসুন কুচানো দিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় দশ বারোটা মতন বড় সাই বড় কোয়া রসুন নিয়ে নিয়েছিলাম, দশ বারোটা মতন রসুন দিয়েছি। রসুনটা একটু বেশি দেবে। একটু রসুনটা ভাজা হয়ে গেলেই তারপরে টমেটো আর শুকনো লঙ্কা বাটাটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ব্যাস, খুব ভালো করে ফুটিয়ে নেবে, তৈরি হয়ে গেছে একটি সস। এই সসটা তোমরা যে কোনো কিছুতে দিয়ে তৈরি ঝটপট করে তৈরি করে নিতে পারো যে কোনো খাবার, একটু পনির বলো কি অন্যান্য যে কোনো কিছু, মাংস বলো, সয়াবিন বলো, সব কিছু। আর আজকে আমি তৈরি করছি দিশানোর এই ফিউসলি পাস্তাটা। দিশানোর দুরুম বিট সেমোলিনা দিয়ে তৈরি এই ফিউসলি পাস্তাটা ভীষণ ভালো হয়। এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার নেই। এছাড়াও এটা জিরো ট্রান্স ফ্যাট হচ্ছে, high source of good source of প্রোটিনও হচ্ছে এটা। তো এটা ভীষণই ভালো। এটা না এটা স্টিকি না, যার জন্য এটা খাওয়াও ভালো। আর যেহেতু এটা ময়দা দিয়ে তৈরি না, তাই তোমরা অনায়াসেই এটা খেতে পারো জলখাবারে, টিফিনে, ডিনারে, যখন ইচ্ছাটা তৈরি করা যেতে পারে। আর আজকের রেসিপিটি তৈরি করার জন্যে আমি আগারোর এই ট্রাইপ্লাই স্টেনলেস স্টিলের হানিকম কড়াইটা ইউজ করছি। দেখো, এটা ননস্টিক না, এটা কিন্তু স্টিলের কড়াই, কিন্তু এটা ননস্টিকের মতনই কাজ করে। খুব অল্প তেলে সুন্দর এটাতে রান্নাবান্না করা যায়। তো এখানে আমি হাফ এখানে এক গ্লাস মতন আমি জল দিয়ে দিলাম। এক গ্লাস জল দিয়ে জলটা একটু গরম হতে দিয়ে দিলাম। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক কাপ দিশানোর ফিউসলি পাস্তাটা দিয়ে দিয়েছি। আর দেখো, খুব সহজে ঝটপট এই ধরনের রান্নাগুলো করা যায়। যদি যে সসটা আমি প্রথমে তৈরি করা দেখিয়ে দিলাম সেটা যদি করে তোমরা কন্টেনারে ভরে রেখে দাও, তো অবশ্যই ফ্রিজে রাখবে, আর তোমরা এক সপ্তাহ ওটা স্টোর করে রেখে দিতে পারবে। তোমরা যে কোনো কিছু ওটা দিয়ে তৈরি করে নিতে পারো। একটুখানি পনির, ক্যাপসিকাম, একটু পেঁয়াজ কেটে নিলে আর ওই সসটা দিয়ে একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নিলেই দারুণ খেতে স্বাদ হয়ে যায়। চিকেন দিয়ে করে নিতে পারো, সয়াবিন দিয়ে করে নিতে পারো, ডিম দিয়ে, যে কোনো কিছু দিয়ে এরকম সস তৈরি থাকলে বাড়িতে ঝটপট কিন্তু রান্না হয়ে যায়। তো এখন একটুখানি পেঁয়াজ আমি কেটে নিচ্ছি এখানে। আর ওদিকে আমি পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজগুলো কুচি করে নিলাম। আর দেখো, এখানে পাস্তা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই পাস্তাগুলো একদমই স্টিকি হয় না, সেই জন্য এটা খেতে ভীষণ ভালোই লাগে পাস্তাগুলো। দেখো জলটা কত পরিষ্কার আছে, তাতেই বুঝতে পারছো। আর পাস্তাগুলো সুন্দর সেদ্ধও হয়েছে, কিন্তু স্টিকি হয়নি। চলো এটা এখন জল থেকে ছেঁকে আমি পাস্তাগুলো তুলে নেবো এইভাবে। আর এরপরে একটি কড়া নিয়ে নেবো, আর তার মধ্যে আবার একটুখানি আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে এক ছোটো চামচ সাদা তেল দিয়েছি, বেশি তেল এখানে আর ব্যবহার করব না। আর এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো, আমার কাছে কিছুটা কর্ন ছিল, সুইট কর্ন দিয়ে দিলাম আমি। সুইট কর্ন যদি না থাকে তোমাদের কাছে, সেই ক্ষেত্রে তোমরা কড়াইশুঁটি থাকলে কড়াইশুঁটি দিতে পারো এখানে, কিংবা গাজর বিনসও দিতে পারো। আমি সুইট কর্ন ছিল, সুইট কর্নটা দিয়ে একটু নুন দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এটাকে এইভাবে ভেজে নেওয়ার পর যে পাস্তাগুলো সেদ্ধ করা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। পাস্তাগুলো দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। আর এত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, ঝটপট হয়ে যায়। আর এই দেখো, ওই যে সসটা আমি টিফিনে করে ভরে এইরকমভাবে ফ্রিজে রেখে দিয়েছি। এখান থেকে দুই তিন চামচ যতটা প্রয়োজন তোমরা খেতে চাও সেই অনুযায়ী দু চামচ তিন চামচ এই সসটা এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নিলেই কিন্তু খুব দারুণ এটা খেতে হয়ে যায়। খুব অন্য কোনো মশলার আর প্রয়োজনই হয় না। তবে যেহেতু এটা পাস্তা তাই আমি এখানে একটু পাস্তা মশলা অবশ্যই দেবো। তবে তার আগে আমি একটু দিয়ে দিলাম এখানে গ্রেট করা চিজ। পাস্তা তো পাস্তা কিংবা পিৎজাতে চিজটা তো যাই একটু, তাই আমি এখানে একটু চিজ দিয়ে দিলাম গ্রেট করে। চিজটা যখন মেল্ট হয়ে যাবে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চিজ মেল্ট হয়ে গেলে একটু এখানে পাস্তা মশলাটা দিয়ে দিলাম। অরিগ্যানো দিয়ে তৈরি করা যে মশলাটা হয় সেটা একটুখানি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন। যদি তোমাদের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা ধনেপাতা অথবা পার্সলে কুচি যদি দাও আর একটু গোলমরিচ গুঁড়ো দাও তাহলেও কিন্তু খেতে ভালো হবে। তো এই দেখো এখন গরম গরম প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো ঝটপট করে এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। অবশ্যই এই সসটা তৈরি করে দেখতে পারো আর এইভাবে পাস্তা বানিয়ে নিতে পারবে। তো অবশ্যই ট্রাই করে দেখো, এরকম পাস্তা কর্ন দিয়েও দারুণ খেতে লাগে, আর কোনো সবজি না দিয়ে শুধু কর্ন দিয়ে চিজ দিয়ে এইরকম কর্ন চিজ পাস্তা। তো অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা। আজকে রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।